আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি বড় কুমিরার গরু বাজারে। আজকে শনিবার, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে ইনশাল্লাহ ভালো আছে, 8-10টা আছে আর কি।
গরু কতগুলো আনলেন? 8-10টা আছে। এটার দাম কত?
এটা কত দিছি নইলে এটা 55,000 টাকা।
এটা 55,000 টাকা।
জি, এখন মূল্য নেই,
মূল আছে এখন পর্যন্ত? কততে ছাড়বেন ভাবছেন?
ধরেন 45, 46, 47 এরকম আর কি।
45 এরকম হলে ছাড়বেন। ছোট এটা
এই ধরেন এটা 50 52 এরকম আর কি।
50-52 ছাড়া দাম। এগুলো কি ছাড়া দাম? এগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ সারালাম। হ্যাঁ, কালোটা ধরেন 80, 82, 85 এরকম আর কি।
কালোটা 80, 82, 85 এরকম দিয়ে দিবেন।
জি, কালোটা ওজন ধরেন না এখন 100 কেজি, দাঁত দুইটা
ওজন কেমন আছে কালোটার? 100 কেজি। দাঁত দুইটা। গরু কতগুলো আছে?
আছে, 8-10টা আছে আর কি।
আচ্ছা, 8-10টা আছে। তো দর্শক একটু এই পাশে আসতে চাই। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো।
ভালো। গরু কয়টা আনছেন?
চারটা।
হ্যাঁ, চারটা।
চারটা।
বেচা হয়েছে একটাও?
জি না, একটা বেচা।
একটা। এটা কত চাইছেন?
এটা 55 বেচা।
55 চাওয়া। বেচায় 55।
হ্যাঁ, 50।
মূল আছে কত? 50 মূল আছে।
হ্যাঁ,
ছাড়বেন কত? 55 ছাড়বেন না, একটু কমবে?
না, 55।
বয়স 2 বছর।
বয়স 2 বছর।
দাঁত
যাচ্ছে না।
দাঁতে নাই এখনো, পালার জন্য নিবে।
হ্যাঁ, এটা আমার নয়।
আচ্ছা, এটা কত? এটা ওনার। আচ্ছা, তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
কত চাইলেন এটা?
এটা ফার্স্ট চাইছিলাম,
75 চাওয়া। মূল আছে কত?
এই 45 মূল্য আছে,
45 মূল আছে। বেচবেন কততে?
60 আন্দাজ, 60
60 আন্দাজ। মূল আছে এখন পর্যন্ত 55 বললেন, 45 মূল আছে।
না না 45 মূল্য আছে, 45 50 মূল্য আছে।
60-এর নিচে কি দেবেন না?
না দেখি চাই না, 45 তো 50 মূল্য আছে বলা।
আচ্ছা দেখেন না, কাস্টমার বুঝে কথা বলবেন নাকি?
জি জি জি,
কাস্টমার বুঝে কথা বলবেন। বড় ভাই কেমন আছেন? গরু কয়টা আনলেন?
ইনশাল্লাহ ভালো। এই দুইটা,
দুইটা। কত মূল আইলো?
এই 40 45 মনে হচ্ছে এরকম হচ্ছে।
40-45 এরকম মূল আছে। দেবেন কততে?
এই 80-র উপরে 40 করে
80-র উপরে। মানে এক পিস 80-র উপরে না জোড়া 80?
দোনোটা।
জোড়াটা 80 দিবেন, জোড়াটা 80-তে দিবেন। আচ্ছা, এবার বুঝতে পারছি। ওই যে 40-45 বলছেন তো, এই জন্য আমি জিজ্ঞেস করলাম আর কি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ভালো আছেন।
গরু কটা?
দুটো,
দুইটা। এটা কত চাইছেন?
এটা 50
50 চাইছেন। মূল আছে কত?
ও মিলে না,
এখনো মূল হয় নাই। আর এটা
এটা 55
55। দেবেন কততে? কততে বেচবেন?
50 বেচবো।
50 হলে বেচবেন, এর নিচে বেচবেন না। এটা পালার জন্য নেবে নাকি?
ও ভালো পালা
বয়স কত বছর?
10 বছর করি তো নেই,
বয়স বলতে পারবেন না। আচ্ছা, মোটামুটি কি দুইটা হয়েছে না 1 বছর 12-18 মাস এরকম?
12 মাস।
18 মাস এরকম হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। একটু এই পাশে যাই। দর্শক, আসলে যারা পালার জন্য গরু নেবেন খামারে, ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কত চাইলেন ভাই?
70
চাওয়া। মূল আছে কত?
মনে হয় না
এখন পর্যন্ত মূল না। ছাড়ার নিয়ত কততে?
60।
60-এ ছাড়বেন। আচ্ছা, 60 করে বলছে। একটু এদিকে যাই, এদিকে ভাইয়ের সাথে কথা বলি। আজকে সবার সাথে একটু কথা বলাই দিব আপনাদেরকে। ভাই কত চাইছেন? ওয়ালাইকুম সালাম। কত চাইলেন?
75।
75 চাওয়া।
দুটোটা আমার গরু
দোনোটাই আপনার। এটা মূল্যায়ন এখন পর্যন্ত
মুলাইছে, দুটোটা 100 মুলাইছে।
দোনোটা 100 মূল্য আছে। আপনি কত তো দিবেন?
আমি 120 দিয়ে দেবো।
120 হলে দিয়ে দেবেন। 120-এর নিচে নামবেন না?
হালকা পাতলা একটু 19-20 হবে, 1000।
19-20 হলে একটু নামবেন। বয়স কতদিন?
বয়স 2 বছর।
2 বছর। দাঁত দুইটা।
দুইটা দুইটা দেখছে, হ্যাঁ দুটা দুইটা রাস্তা বয়স হচ্ছে হাতি করে তো।
দোনোটা কি দুইটা বয়স হচ্ছে? আচ্ছা, দুই দাঁত। আচ্ছা, কোরবানির জন্য পারফেক্ট হবে।
হ্যাঁ, কোরবানির জন্য পারবে।
মাশাআল্লাহ, সুন্দর গরু ছিল। একটু দর্শক এবার পিছনে আসি। আর ছোট ছোট কিন্তু অসংখ্য গরু রয়েছে এখানে। যদি এক সিরিয়ালে দেখাই, এখানে সবগুলো কালারফুল, আবার হাড্ডি সারে দুই একটা গরু রয়েছে। একটু ভাইজানের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
গরু কতগুলো আনলেন ভাইয়া?
গরু 7টা
7টা। বেচা বিক্রি এখন হয় না, ইনশাল্লাহ হবে।
এখনো হয় নাই, আল্লাহ আশা পূরণ করলে আর কি।
এই গরুটার দাম কত দিলেন?
এই গরুটার দাম 45,000,
চাওয়া। বেচবেন নিয়ত কততে?
ধরুন 40,
40। আর এদিকের গুলো
এটা ধরুন 40,000।
40,000। এগুলো ছাড়া ছাড়া দাম, বেচা দাম।
জি জি, 40।
এগুলো কি 40-এর মধ্যে পাবে সবগুলো? না, সব 40-এ। দর্শক এই পাশ থেকে এগুলো সবগুলো 40-এর মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এদিকের গুলো ভাইয়া?
এই ধরেন এটা 60,000।
এটা 60,000। এই বেচা দাম বললেন।
জি,
ওজন কেমন হবে এগুলো
পর্যন্ত বলতে পারি না,
বলতে পারেন না। এদিকে 60,000-এর মধ্যে কোনগুলো কোনগুলো পাবে?
না এগুলা নিয়ে আমার, হ্যাঁ
শুধু একটাই 60,000। আর এগুলো
এগুলো আরেকজনের, আমার না।
এগুলো আর একজনের। দর্শক সুন্দর সুন্দর কিছু গরু দেখাচ্ছিলাম ভাইজানদের। সেটা যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন, আশা করছি দর্শক নিয়ে নেবে। আমার আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
না, আমি মোবাইল ব্যবহার করি।
মোবাইল ব্যবহার করে না দর্শক, উনি মোবাইল ব্যবহার করেন। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
আছি ভালো, আনছি গরু 6টা, ওই ওখানে আছে।
গরু আনছেন নাকি? কতগুলো আনছেন? কোথায়? ওই পাশে ইনশাল্লাহ যাবো আমরা। এদিকে বেচা বিক্রি হচ্ছে, একটু দেখাই।
আর তাই গিয়া
দেখেন গরু দেখেন, আমরা একটু দেখি আপনাদের সাথে সাথে সবাই দেখাই। দেখেন কাকা গরু দেখেন, কোনো সমস্যা নাই। আমরাও দেখছি একটু কেমন কি দরদাম হয়, দর্শকরাও শিখুক, জানুক, বাজারে আসুক, ভাইয়েরা আছে।
বাজার তো বেশি সোয়াদ ঢুকাইতেছে।
গরু দেখছে দর্শক, একটু গরু দেখাই। মোটামুটি ভালো ভালো গরু রয়েছে। একটু দামটা আপনাদেরকে একটু নির্ধারণ করে নিতে হবে। একটু ভাইজানের সাথে কথা বলে যদি। ভাইয়া এগুলোর দাম কেমন দিচ্ছেন বড় ভাই? এগুলোর দাম কেমন দিচ্ছেন?
দাম দিস 85।
85 করে। মানে এগুলো কি সব প্রত্যেকটা এরকম দাম?
পালা গরু
পালা গরু 85। কমবে না?
কমবে
কত কমবে?
70-75 করে দিয়ে দেবেন।
এরকম। মূল্য আছে কত এখন?
67, 68, 70
এরকম। আপনি ফাইনালি দিবেন কততে?
এই 2-4 হাজার আমি কি করলে দিয়ে দেবো।
2-4 হাজার এদিক সেদিক হলে দিয়ে দিবেন। দর্শক গরু কিন্তু খামারে পালার মতো গরু, কালার গুলো খুব সুন্দর, চয়েসেবল। তো কতগুলো আছে এখন
ওখানে এখানে আছে 5টা আমার, ওইখানে আছে মাংসের গরু,
মাংসের গরু? খামারে কতগুলো আছে?
খামার আছে 15-16টা আছে।
আচ্ছা আচ্ছা, আমার অনেক দর্শক আছে যারা ফোন করে খামারিদের সাথে কথা বলে নিতে চায়।
গত বছর আমাদের দারঘাট আমার থেকে আমার ভিডিও বাড়াইছেন।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা কি দেওয়া যাবে কিনা?
যোগাযোগটা দিয়ে দেন।
01819956717।
ভাইয়ের নাম কি?
সেলিম,
সেলিম ভাই। দর্শক সেলিম ভাইয়ের সাথে কথা বলছিলাম, বড়দার গড়হাট, সীতাকুণ্ড ফকির - হাট।
সীতাকুণ্ড ফকিরহাট।
অর্থাৎ হচ্ছে ওনারা এদিকের প্রত্যেকটা হাটে পাবেন, যেমন বড় কুমিরা বাজারে পাবেন, ফকির হাটে পাবেন, সব হাটে পাওয়া যাবে।
সব হাটের, সব হাটের।
যোগাযোগ করে ওনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন যারা চান আর কি। এ পাশে আবার পালার জন্য, এগুলো সবগুলো পালার গরু, যারা পালতে চান গরুর, যেহেতু এগুলোর দামগুলো দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, এগুলো মোটামুটি এরকমই 75, 80, 85 দাম একটা চাইবে, কিন্তু আপনারা একটু দরদাম করে নিতে হবে। আবার ছোট গরু ছোট দাম আছে, আপনারা আপনাদের মন মতো করে আপনারা কিন্তু সংগ্রহ করবেন। তারপর একটু আঙ্কেলের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম কাকা। কাকা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
খুব ভালো আছি।
দাম কেমন এগুলোর ছোট গরুর?
ছোট করে দাম 40, 50, 55, 47 এরকম আর কি, 60, 62, 45 এগুলো।
45-এর গরু কোনটা? এগুলো 45-এর।
হ্যাঁ, এদিকে ওদিকে আবার 60,
আর 55-র? এদিকে 55, ওদিকে বড়ের দিকে 60।
60, 65, 70।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক 60 থেকে নিচে নামতে নামতে 45-এ আপনারা নিতে পারবেন। গরুগুলো এক নজরে দেখাই দিচ্ছি আপনাদেরকে, যেহেতু বাজারটা অসংখ্য গরু রয়েছে আমাদের, আমরা চেষ্টা করবো পুরো বাজারটাই আপনাদেরকে দেখানোর জন্য। যদি একটু এদিক দিয়ে আসি, এই পাশে কিন্তু আসলে আবার আপনার হাসিল করে ভাইয়াদেরকে দেখতে পাবো। যদি একটু ভিতর দিয়ে যাই, আমি একটু হাসিল করে আপনাদের সঙ্গে একটু যোগাযোগ করে দেবো। এখানে আজকে হাসিল কেমন কি নিচ্ছে ওইটা একটু জানানোর ট্রাই করব। আমি একটু ভিতরে যাই, একটু হাসিলটা কাটতেছি, দেখতেছি, একটু কথা বলুক, একটু কথা বলবো।
দিতেন না কাটাছি।
বড় আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে বেচা বিক্রি কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ,
হাসিলটা কেমন নিচ্ছেন আপনারা?
আমাদের আমরা সরকারি ভাবে দেওয়া হচ্ছে 1050 টাকা, আমরা কম নিই।
জি, কত কম বলতে একটু যদি আমার।
আবার এখানে যারা ব্যাপারী আছে ওরা 3 টাকা করে, আর যারা কষাই আছে ওরা প্রতি গরু 500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ক্রেতার হাসিল?
ক্রেতার হাসিল নাই,
ক্রেতার কোনো হাসিল নাই,
বিক্রেতা ক্রেতার হাসিল আছে, বিক্রেতার হাসিল নাই।
বিক্রেতার হাসিল নাই। ক্রেতার কত?
ক্রেতার হচ্ছে যে হ্যাঁ যেভাবে নেয় আর কি।
3%। আচ্ছা আচ্ছা, একটু রিকোয়েস্ট করলে কম।
কষাই হলে 500 টাকা, হ্যাঁ গরু প্রতি।
কষাই হলে 500 টাকা গরু প্রতি, আর
এমনি হলে এরকম দেয় আর কি, গরুর দাম অনুযায়ী।
গরুর দাম অনুযায়ী একটা পার্সেন্টেজ দিয়ে দিচ্ছে, অর্থাৎ হচ্ছে রিকোয়েস্ট করলে কমায় রাখেন।
হ্যাঁ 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 কমাই রাখে, হ্যাঁ কমাই রাখে।
দর্শক এমনিতে 5% নির্ধারিত, কিন্তু ওনারা কমায় রাখছেন সরকার।
হ্যাঁ ওইটা সরকারি ভাবে ওইটা নির্ধারিত।
আচ্ছা, কোরবানি উপলক্ষে কি এখন তো শনিবার একদিন গরুর হাটটা বসে, মঙ্গলবার আমরা জানি হাট হয়,
মঙ্গল শনি, হ্যাঁ কুরবানে 2 দিন বসে।
এখন 2 দিন বসবে। কোরবানি কতদিন আগে থেকে এটা বসে?
এটা এই যখন চান হবে, চান উঠবে, চানের পর থেকে।
জি, চাঁদের পর থেকে 2 দিন পাবেন।
হ্যাঁ হ্যাঁ চাঁদের পর।
তো দর্শক এখন আপাতত একদিন বাজার হচ্ছে শনিবারে, আর চাঁদ ওঠার পরে কিন্তু 2 দিন পাবেন, হচ্ছে মঙ্গলবার আর শনিবারে।
এখন একদিন এখানে ছাগল অল টাইম থাকে, শনিবারে হ্যাঁ প্রতিদিন থাকে।
ছাগল থাকে, ছাগল অল টাইম থাকে।
হ্যাঁ সবসময়।
দর্শক ইনফরমেশন দিয়ে দিলাম, ধন্যবাদ আপনাদেরকে। দর্শক অনেক খামারে পালার গরু দেখালেন, এখন একটু আপনাদেরকে গাভী গরুর দরদাম জানাবো। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো।
কত চাইলেন গাভী?
46,000 টাকা।
চাওয়া মূল আইলে কত?
জি, 2000 42,000 টাকা।
42,000 টাকা মূল আছে। কত দিয়ে দেবেন ভাইয়া?
5,000
5,000।
কয়টা আনছেন ভাই?
দুইটা আনছে, একটা বিক্রি করছি 55,000 টাকা।
একটা কত বিক্রি করলেন ভাইয়া? 55,000 টাকা বিক্রি করছে, মাশাআল্লাহ। দর্শক যারা নিতে কারো এখনো নাকি? আচ্ছা, এদিকে আবার কিছু ছোট গরু আছে, একটু দেখাই। এগুলো কেমন কি চাইলেন ভাইজান? ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
গরু কয়টা ভাই কিনতেছেন?
আমি কিনতে আছি ভাই।
কি দেখলেন দরদাম?
দর দাম ওরা তো এই কত
বাজার কি বাড়তি না কম?
বাড়তি বাড়তি।
বাড়তি। আচ্ছা, উনি গরু দেখতে আসছে। একটু যদি এদিকে যদি একটু কথা বলি, এদিকেও কিছু গরু রয়েছে, এগুলো ছোট গরু, এগুলোর দরদাম আপনারা জানেন, 45-50-এর মতো চাওয়া থাকে। এই ছোট গরুগুলো একটু মূলামূলি করবেন, দাম তো একটু বলবে ওনারা, কিন্তু আপনাদেরকে মূলামূলি করে নিতে হবে। একটু বড় গাভী গরুর দিকে আসতে চাই, মাংসের গরুর দিকে একটু আসতে চাই, ওনাদের সাথে একটু কথা বলতে চাই আমি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
গরু কয়টা আনছেন ভাই?
গরু ছয়টা আনছি, দুইটা বেচা হয়েছে।
6টা। বেচা হয়েছে কেমন? কত করে বেচলেন এগুলা?
ওগুলো ইয়া 75 আর একটা হয়েছে 55।
55। এইটা কত চাইছেন?
এটা 95 আছে বেচা না বেচা।
চাওয়া। বেচাই মূল আছে কত?
হ্যাঁ, এই 86 87 এরকম হবে।
এরকম মূল আছে। ওজন
ওজন 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি। কি বাজা হয়ে গেছে?
হ্যাঁ, বাজা বাজা।
বাজা হয়েছে? বাজা 3 মণ 10 কেজি ওজন আছে। 90,000 কি পাবে?
হ্যাঁ হ্যাঁ, না আরো 2-1 হাজার।
90 তো পাবে। 90,000 দেবেন? আরো 2-1 হাজার বাড়তি লাগবে। আচ্ছা, আর এগুলোর দাম
এগুলো 70 আছে।
70 চাইছেন, একটা 70,000 করে,
না না, দুটোটা 1 লাখ 170।
দোনোটা 170, 170। এই দুটা না ওই দুটা? ওই দুটা 1,70,000 চাইছেন। মূল আছে কত?
এই 40 45 এরকম হবে।
এরকম মূল আছে। কততে দেবেন?
এই হাঁস বানালে ছাড় দেবো।
55 হলে ছেড়ে দেবো। ওজন কেমন হবে দুইটাতে মিলে?
দুটোটা তুলে একটা 110 কেজি আর একটা 100 কেজি।
এরকম। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন, মোবাইল নাম্বার।
হ্যাঁ, মোবাইল নম্বর 01301693235।
নাম কি ভাইয়া?
মোহাম্মদ দিদার।
মোহাম্মদ দিদার ভাই। দর্শক, আমরা দিদার ভাইয়ের সাথে কথা বলছিলাম। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো একটা বাজারে নিয়ে যাওয়ার জন্য পরবর্তীতে। আমরা আশা করছি আপনারা এই পর্যন্ত সঙ্গে থাকবেন। একটা ইনফরমেশন দিয়ে দিচ্ছি, যাদের নাম্বার আমরা দিয়েছি ওনারা কিন্তু বাজারটা রেগুলার করেন। আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওনাদের সঙ্গে আলোচনা করে তারপরে আপনারা গরু সংগ্রহ করবেন। তার আগে কিন্তু কোনোভাবেই গরু সংগ্রহ করবেন না। আপনারা স্পটে এসে দেখে শুনে তারপরে গরু সংগ্রহ করবেন। কোনো প্রকার বিকাশে অনলাইনে লেনদেন করবেন না। যদি বিকাশ অনলাইনে লেনদেন করে প্রতারিত হন, এর জন্য আজকের বাজার দর কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী নয়। আপনারা আপনাদের মতো করে এসে আপনাদের নিজ দায়িত্বে গরু দেখাশোনা করে কিনবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কত চাইলেন ভাইয়া?
110,
110 চাওয়া। মূল আছে কত?
এ 85,
85 মূল আছে। বেচবেন কত?
এ 95।
95। বাজা হয়ে গেছে এটা নাকি? ওজন
ওজন 3.5 মণ।
3.5 মণ। এটা কত লালটা?
এটা 140।
140 চাওয়া। মূল আছে কত?
হয়েছে 115।
115 মূল আছে। বেচবেন কত দেয়?
এই 20,000, 20,000
হ্যাঁ, 20,000 বেচবেন, এর নিচে বেচবেন না?
না, নিচে না,
কোনোভাবেই সম্ভব না। আহা, কয়টা আনছেন?
এই দুইটা।
এই দুটাই। এক জোড়ার দাম কত পড়বে এভারেজ?
এভারেজ
এক জোড়া
এই 200
200। নিচে নামবেন না, একদম মানে এক এক করে পড়বে।
না নিচে নামবো।
আচ্ছা, এটা বেশি পড়বে, কিন্তু দুইটা প্যাকেজ মিলাইয়া দুই দিচ্ছেন।
এটা বেশি পারবে।
আচ্ছা দর্শক, এটা দুইতে বিক্রি হয়ে যাবে এক জোড়া। তারপরে এদিকে আরো কিছু গাভী গরু রয়েছে, একটু দেখাই, আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আসলে প্রচন্ড রোদ গরম, এর মধ্যে সব বুঝতে পারতেছেন বিষয়ে। আমরা এদিকে দেখাচ্ছি গাভী, গাভীগুলোর দাম কেমন একটু আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি ভালো।
কতগুলো আনলেন গরু?
জি, গরু দুটো
কতগুলো আনছেন? দুইটা। একটা বেচা হয়েছে?
বেচা নেই।
এটার একটু দাম দেন, এটা কত চাইছেন?
এটা আছে 1,05,000,
1,05,000 চাওয়া। মূল্য হয়েছে কত?
মূলত 85,000,
85,000। ছাড়বেন কততে?
ধরো 90 লিটার,
90 হলে ছাড়বেন। ওজন কেমন হবে?
ওজন ধরো 3 মণ হবে।
3 মণ আনুমানিক। আর এটা বাচ্চা সহ কত চাইছেন?
এটা বাচ্চা, এটা আছে 1,40,000,
1,40,000 বাচ্চা সহ। দুধ কতটুকু হয়?
দুধ এ 3 কেজি,
3 কেজি। মূল্য আছে কত?
1,10,000,
1,10,000 মূল্য আছে। কত তো ছাড়বেন?
ধরো 15-20 ছাড় দিব।
15-20 হলে ছেড়ে দেবেন। ধন্যবাদ, কথা বললাম। দর্শক, গাই গরুর দামগুলো দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে। তো চেষ্টা করব আসলে আরো বেশ কয়েকটা গবাদি পশু কিন্তু আছে, এগুলো দিয়েই আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পুরো বাজারের সম্পর্কে একটা ধারণা দিতে সক্ষম হয়েছি মনে হচ্ছে। তারপরে এগুলো দেখেন, এগুলো হাড্ডিসার গরু, যারা মোটা তাজা করেন গরু, এরা মোটামুটি 3 মাস খাওয়াইলে এগুলো পারফেক্ট ফিটনেসে চলে আসবে। আপনারা কিন্তু ভালো লাভবান হতে পারবেন। অনেকে হাড্ডিসার গরু খুঁজতেছিলেন, এই বাজারে বেশ কিছু হাড্ডিসার গরু খুঁজে পাওয়া যায়। তো দর্শক, চেষ্টা করছিলাম আপনাদেরকে পুরো বাজারটা থেকে একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্য। আশা করছি পেরেছি। আবার কতটুকু পেরেছি সেটা আমরা বলতে পারবো না, একটা করে কমেন্ট করে দেবেন। পরবর্তীতে আমাদেরকে কোন হাটে দেখতে চান, আশা করছি আমরা ওই হাটে চলে যাবে। সবাই একটা করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।